পরোটা হয়তো অনেকেই ভালো বানাতে পারেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন একেবারে ফুলে উঠবে, ভিতরে লেয়ার তৈরি হবে, ভীষণ সফট হবে। কিভাবে করেছি সেই ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিতরটা দেখুন সুন্দর লেয়ার তৈরি হয়েছে। আর বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খেতে পারেন, বা টিফিনে এইরকমভাবে হাজব্যান্ডের টিফিনে দিতে পারেন, বা বাচ্চারাও খেতে পারে, ভীষণ ভালো লাগে, টেস্টিও লাগে। স্টেপ ওয়ান, প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি দু বাটি, তার মধ্যে লবণ নিয়ে নিলাম, রিফাইন্ড অয়েল দু চামচ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে তেলটা সমস্ত ময়দাতে মাখিয়ে নেব। এতটা সুন্দর করে মাখাবো কোনো তেল যেন দলা পাকিয়ে না থাকে। খুব ভালো করে এভাবে মাখিয়ে নিলাম। আর দু বাটি যেহেতু আমি ময়দা নিয়েছি, সেই দু বাটি ময়দাতে জল লাগবে এক বাটির কম, আর অল্প অল্প করে জলটা আমি দেব, একসঙ্গে দেবেন না, অল্প করে জল দেবো আর একটু করে ময়দা মাখাবো। এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন অল্প অল্প করে জলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। রুটি বা পরোটা যখন ভাজবেন এই ডোটা ডোটা যেমন হবে পরোটা রুটি সেই রকম হবে। যদি শক্ত ডো হয় তাহলে রুটি কিন্তু নরম একদমই হওয়ার চান্স থাকে না। দেখুন খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিলাম। তারপরে ওপর থেকে শক্ত যাতে না হয়ে যায় তার জন্য একটু তেল হাতে করে নিয়ে ওপরে এভাবে বুলিয়ে দেব। ব্যাস হয়ে গেল। এবারে একটা ঢাকনা দিয়ে দেব। এবারে স্টেপ টু, পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনি তুলে নিলেন। দেখুন কতটা নরম হয়ে গেছে। তুলে নিয়ে আরও একটু সুন্দর করে মাখিয়ে নেব। এবারে গোলটা যে বানাতে হবে সেই গোলটাও বানানোর একটা টিপস দেখিয়ে দিই। এইভাবে গোলটা বানাবেন, এভাবে মুড়ে একটা জায়গায় রাখবেন, ভেতর থেকে এভাবে চেপে দিয়ে সাইড এভাবে গোল করে নেবেন। এই গোলটা হলে তাহলে ওপর থেকে একেবারে প্লেন হবে। এইরকমভাবে সবগুলো বেলে নিলাম, মানে লেচি করে নিলাম, নিয়ে ময়দার মধ্যে রেখে দিলাম আর ঢাকা দিয়ে রাখবেন। তারপরে স্টেপ থ্রি, বেলতে হবে। এটা আমি ময়দা ছড়িয়ে দিয়ে বেলছি।
মানে আমার চাটু বেলুন বেলুনটা কিন্তু আমার সেট হয়নি, স্টিলের হওয়ার জন্য তো একেবারে স্লিপ খায়, খুব ভালো হয় না। তবু আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই ভালো রুটি বেলতে পারেন, আমার খুব ভালো হয় না, মোটামুটি হয়, যেটা হয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এইভাবে এমনি যেমন রুটি বেলে সেরকমভাবে রুটি বেলে নিতে হবে। রুটিটা এভাবে গোল করে নিতে হবে। আমার এই চাটু বেলেনটার জন্যই ভালো হয় না। তারপরে ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল এভাবে সমস্ত জায়গায় একেবারে হাত দিয়ে দিয়ে বা যেমন ব্রাশ আছে ব্রাশ দিয়েও করা যায়, দিয়ে সমস্ত জায়গায় মিলিয়ে নেব। তারপরে ময়দা ছড়িয়ে দেব। ময়দাটা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে সমস্ত জায়গায় খুব ভালো করে ঘষে ঘষে নেব। ব্যাস, এইভাবে করলে লেয়ারটা খুব সুন্দর আসে। এইভাবে হয়ে গেল। তারপরে একটা ছুরির সাহায্যে মাঝ থেকে কেটে নিতে হবে। নিয়ে এভাবে দেখুন গোল গোল পাকিয়ে নিতে হবে। কোণ থেকে একটা কোণ থেকে শুরু করলেও তারপরে এখান থেকে আমি একটা আঙুল মাঝের দিকে চেপে দিচ্ছি যাতে না উঠে যায়। তারপরে এভাবে সমস্তটা গোল করে নিতে হবে, পুরোটাই গোল করতে হবে। কিন্তু এই স্টেপটা একটু ভালো করে ফলো করুন। এই গোল করাটা একটু সমস্যা আছে, আস্তে আস্তে করতে হবে। এইভাবে ধরে ধরে আঙুলটা ওইভাবে চেপে রাখতে হবে, তাহলে খুব সুন্দর হবে। ওই দিকের আঙুলটাও আমি ধরে এদিক থেকে আস্তে আস্তে করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবারে তলার দিকটা একটু মুড়ে দেব, আর ওপর থেকে এভাবে সমস্ত লেয়ারগুলো থাকবে, মুখটা মুড়ে দেব। ভালো হয় এটা যদি বা কিছুক্ষণ এভাবে এইরকমভাবে যে কটা হবে আপনার সে কটা এরকমভাবে সবগুলো তৈরি করে নেয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে লেয়ারটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। গোল করতে হবে, এটা লম্বাটা আস্তে আস্তে গোল করতে হবে। মাথায় রাখতে হবে লেয়ারটা যেন না ভেঙে যায়। এরকমভাবে গোল করে নিলাম। সবগুলো একসঙ্গে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে তারপরের স্টেপটা শুরু হলো। এটা ময়দা ছড়িয়ে দিয়ে হালকা করে বেলতে হবে, যেমন এর আগে চেপে বেলেছেন রুটির মতো সেরকম কিন্তু নয়, একেবারে আলতো করে যাতে স্টেপগুলো নষ্ট না হয় সেরকম আলতো করে হালকা করে গোল গোল করে বেলতে হবে, তাহলে লেয়ারটা আস্তে আস্তে করে পাতলা হতে থাকবে। এইভাবে আস্তে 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 গোল করব।
দেখ আমি দেখাচ্ছি কতটা পাতলা হবে, মানে খুব বেশি পাতলা হলে শক্ত হয়ে যাবে, সমস্ত লেয়ারগুলো শক্ত হয়ে যাবে। খুব বেশি পাতলা হওয়ার দরকার নেই, মোটামুটি একটু মোটা থাকবে। আমি একটু সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবারে ভাজার পালা। এবারে পরের স্টেপে চলে গেলাম। কড়াই গরম হয়ে গেছে, একেবারে কড়াই গরম হয়ে যাবে এরকম না, কড়াইটা লো আঁচে আস্তে আস্তে গরম করে তারপরে ভাজতে থাকবেন। দু পিঠটা আগে সেঁকে নেবেন, তারপরে আবারও খুব ভালো করে ওলট পালট করে নিতে হবে। রুটি যেমন ফোলে ঠিক সেরকমভাবে রুটির মতো দেখবেন আস্তে আস্তে ফুলতে শুরু করবে, ভিতরের লেয়ারগুলো আস্তে আস্তে ভাগ হতে শুরু করবে, এরকমভাবে ফুলে যাবে। তারপরে সামান্য তেল দিয়ে দেবেন, তেলটা খুবই সামান্য, যাতে কড়াই না থাকে, পরোটার ওপরেই থাকবে, কড়াই বেশি লাগবে না। এরকমভাবে দুটো পিঠ আমি ওলট পালট করে ভেজে নেব। দেখুন এই আঁচটা কিন্তু একেবারে লো দেবেন, হাই হিটে ভাজলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য এটা লো হিটে আস্তে আস্তে করবেন, দেখবেন ভীষণ ভালো হবে। দেখুন একেবারে ফুলে গেল। এবারে এইরকম সুন্দর করে ফুলে গেলে তারপরে এরকম প্রত্যেকটা আপনারা এইভাবে ভেজে নিন। সকালবেলার মানে টিফিনের জন্য একেবারে বেস্ট, কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। হয়তো একটু টাইম যায়। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এর সঙ্গে আমি আলুর তরকারি নিয়েছি, নিয়ে পরিবেশন করেছি। আর ভেতরটা তো এর আগে আমি প্রথমের দিকে দেখিয়ে দিলাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, লেয়ারগুলো যেমন তৈরি হয়েছে, পরোটা নরমও হবে, আর একেবারে গরম তো ওই জন্য মানে হাতে লাগছে। তারপরে দেখুন কতটা সফট হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।